রচনা দিয়ে এত গরমে কেমন করে ভোট প্রচার করছেন?
গরম আর প্রতিদিন প্রচারেই আসতে হবে, কিছু করার নেই, গরম মেনে নিতে হবে। গরমের সময় গরম হবে না তো ঠান্ডা হবে, শীতকালে ঠান্ডা হবে, গরমকালে গরম হবে।
এত রোদে আর এত গরমে আপনি প্রতিদিন ঘুরলে তো কালো হয়ে যাবে।
দেখো সানস্ক্রিন লাগাচ্ছি আর একটু মেকআপও করছি। কেন মেকআপ করছি? যাতে আমার স্কিনটা একটু তাড়াতাড়ি রোদে কালো না হয়ে যায়, হালকা করে একটু মেকআপ করতে হচ্ছে।
এত গরমে শরীরকে ফিট আর ঠান্ডা রাখার জন্য কি খাওয়া যায় বলুন তো?
তো গরমে সব থেকে আগে দই খাবে।
আপনি কি কোনোদিন দই খাননি?
এগুলো কখনো খাইনি, আজকে প্রথমবার খেলাম। সব থেকে ভালো কথা যে এত ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ালো এবং দারুণ খাবার খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে। এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো।
একে তো আমরা ছোটবেলায় গরু রচনা পড়েছি, আজকে সেই রচনাটা পূর্ণ হলো। একে রচনা, তার উপরে আবার গরুর রচনা, যেটা তৈরি করলো মনে হয় আমি টিচার হলে একশো একশো দিতাম। রচনা দি, তাহলে দইটা খেতে কেমন লাগলো?
আমি তো খুব আনন্দ করে খেলাম, ভালোও লাগলো, কারণ মাটির বাড়ি ভীষণ ঠান্ডা হয় তো ঠান্ডা লেগেছে, এই গরমের মধ্যে ঠান্ডাটা ভালো লাগলো।
রচনা দি, আপনি যদি ভোটে জয়ী হন তাহলে প্রথমে কি করবেন?
বিজয়ী হই তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো।
ইস, মিথ্যে কথা।
রচনা দি, আপনি তৃণমূলে কবে যোগ দিলেন?
তৃণমূলে যোগ কবে দিলাম? আজকে যোগ দিলাম, আজকেই প্রার্থী হলাম। না, মজা করছি। বাট
লোকের চ্যাটার্জি বলছে আপনারা ওদের বাড়িতে গিয়ে নাকি ছবি তোলেন।
তৃণমূলের ঘরটা না বিশাল বড় দাদা, ওদের যেতে হয় না অন্য কারোর ঘরে ছবি তোলার জন্য, ওরা যেখানে দাঁড়াবে সেখানেই ছবি।
হাসেন।
রচনা দি, আপনি যে এখানকে এসেছেন, এখানকার লোকেরা, পরিবেশ আর খাওয়া দাওয়া কেমন?
এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
রচনা দি, আপনাকে যেখানে দেখছি শুধু খেতেই আছেন, খেতেই আছেন, আপনি শুধু খাওয়ার জন্যই আছেন নাকি?
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি।
আপনি কি একাই খেয়ে যাচ্ছ, আপনার সহকর্মীদের দিচ্ছ না?
খাওয়াচ্ছি, শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
এই প্রচারের ফাঁকে আপনার শুধু খাওয়া দাওয়া তো আর কিছু নয়।
হ্যাঁ, প্রচারের ফাঁকে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
আপনি কি কোনো পার্টিতে যুক্ত ছিলেন না একদম নতুন?
একদম গো নতুন, কিন্তু মন থেকে করবো তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে সব সময় জয়ী হওয়া যায়।
ভালোবাসার মন জয় করতে গেলে মনের দরকার হয়, শুধু বক্তৃতার দরকার হয় না।
একদম ঠিক বলেছো। আপনি যে খাচ্ছেন ঝালটাল লাগছে নাকি?
হ্যাঁ? না না, দারুণ লাগলো, একটু ঝাল নেই। সবাই মিলে এরকম করো তো, সবাই মিলে এরকম করো।
সবাই মিলে এরকম কি? আপনি কি চান বলুন তো?
এবারে মানুষের ভালোবাসা।
রচনা দি এবারে ভোটে জয়ী হবেন তো?
দেখি, দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।
এখানে ধোঁয়া কোত্থেকে গেল রে?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি?
রচনা দি প্রথমবার হুগলিতে গেল তো, তার জন্য বুঝতে পারেনি ওটা কলকারখানার ধোঁয়া না ইটা ভাটার ধোঁয়া।
আমাদের হুগলির ধোঁয়া,
অনেকে বলছে তো আবার ওটা বিড়ি সিগারেটের ধোঁয়া দেখেছে, ওটাই বলছে ধোঁয়া ধোঁয়া।
এটা হচ্ছে সেই ধোঁয়া,
কন্ট্রোল।
আমাদের হুগলির ধোঁয়া।
রচনাদি হুগলিতে যে আপনার প্রতিদ্বন্দ্বী লোকেটির সাথে আপনার কেমন লড়াই হবে?
জবরদস্ত মোকাবেলা হয়, হান্ড্রেড পার্সেন্ট।
রচনাদি, আপনি যে আদিবাসীদের সঙ্গে ড্যান্স করলেন, নাচলেন, আপনার এক্সপিরিয়েন্স কেমন হলো?
দারুণ লাগলো, আরো একটা ভালো অনুভূতি। প্রত্যেক দিন দারুণ দারুণ অভিজ্ঞতা হচ্ছে এবং সকলের সাথে মিলেমিশে আছি, খুব ভালো লাগছে।
সমস্ত ভিডিও এডিটিং সাহায্য বানানো হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাই কেউ সিরিয়াস ভাবে নেবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।